bangladesh cricket board নতুন নেতৃত্বের অধীনে নতুন দিগন্তের সূচনা করেছে। ৩০ মে শুক্রবার বোর্ড পরিচালকদের প্রত্যক্ষ ভোটে সভাপতি নির্বাচিত হন দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। দায়িত্ব গ্রহণের পর সংবাদ সম্মেলনে তিনি দেশের ক্রিকেটের বর্তমান অবস্থা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং জাতীয় দলের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। সংবাদ সম্মেলনে সাকিব আল হাসান সম্পর্কে এক প্রশ্নের উত্তরে আমিনুল ইসলাম বুলবুল বলেন, সাকিব তো বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। আমরা আশা করব সাকিব ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে। রাজনৈতিক কারণে বর্তমানে স্বেচ্ছা নির্বাসনে থাকা সাকিবের জাতীয় দলে সুযোগ পাওয়ার বিষয়ে তিনি বলেন, আমাদের সিলেকশন কমিটি আছে, তারা দেখবে। বিসিবির বর্তমান অবস্থা সম্পর্কে আমিনুল ইসলাম বুলবুল বলেন, টেস্ট ৫ দিনের খেলা, ওয়ানডে হয় ৭ ঘন্টা। আমি একটা কুইক টি-20 ইনিংস খেলতে চাই। তিনি বোর্ডের কার্যক্রমকে গতিশীল করতে এবং ক্রিকেটের উন্নয়নে নতুন পরিকল্পনা গ্রহণের প্রতিশ্রুতি দেন। আগামী অক্টোবরে বিসিবির নির্বাচন হওয়ার কথা থাকলেও আমিনুল ইসলাম বুলবুল সংবাদ সম্মেলনে তার দায়িত্বকাল সম্পর্কে বলেন, আমি বিসিবির নির্বাচিত সভাপতি, কোনো নির্দিষ্ট টাইম ফ্রেম নিয়ে এখানে আসিনি। গত ২৯ মে ফারুক আহমেদকে দুর্নীতি পরায়ণতা ও স্বজনপ্রীতির মতো গুরুত্বপূর্ণ অভিযোগে পদচ্যুত করা হয়। ৮ পরিচালক অনাস্থা জানানোর পর তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তীতে ৩০ মে আমিনুল ইসলাম বুলবুল বোর্ড পরিচালকদের প্রত্যক্ষ ভোটে সভাপতি নির্বাচিত হন। এই পুনর্গঠন প্রক্রিয়ার মাধ্যমে বিসিবির কার্যক্রমকে গতিশীল করা এবং ক্রিকেটের উন্নয়নে নতুন দিগন্তের সূচনা করা হচ্ছে। আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে bcb নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। তার অভিজ্ঞতার নেতৃত্বে bangladesh cricket বোর্ড নতুন উচ্চতায় পৌঁছাবে, এমনটাই প্রত্যাশা ক্রিকেট অঙ্গনে। বাংলাদেশ ক্রিকেটে চলমান অস্থিরতার মধ্যে বড় এক সিদ্ধান্ত এসেছে বিসিবির শীর্ষ পদে। নাটকীয়ভাবে সরিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদকে। জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে তার স্থানে নতুন সভাপতি হতে যাচ্ছেন দেশের ক্রিকেটের ইতিহাসে প্রথম টেস্ট অধিনায়ক আমিনুল ইসলাম। ফারুক আহমেদ এনএসসি মনোনীত পরিচালক হিসেবে দায়িত্বে ছিলেন। তাকে পদত্যাগ করতে বলা হলেও তিনি তাতে সাড়া না দেওয়ায় শেষ পর্যন্ত তাকে সরিয়ে দেওয়া হয়। তার স্থলাভিষিক্ত হতে যাওয়া মোহাম্মদ আমিনুল ইসলামও এনসিবির মনোনীত ব্যক্তি হিসাবে বোর্ডে আসছেন। তবে এই পরিবর্তন কেবল প্রশাসনিক নয়, এর ঢেউ এসে লেগেছে ক্রিকেটের মাঠ মননে। এই সময় পাকিস্তানে ব্যক্তিগত সফরে থাকা বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল বিসিবির বর্তমান অবস্থা ও দেশের ক্রিকেট নিয়ে খোলামেলা মত দিয়েছেন। পাকিস্তানের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তামিম বলেন, বাংলাদেশের ক্রিকেট বোর্ডে এখন ক্রিকেট বাদে সবকিছু নিয়ে আলোচনা হয়। কে সভাপতি হবেন, কে যাবেন, কে আসবেন, এসব নিয়ে যত তৎপরতা, অথচ আসল বিষয় অর্থাৎ ক্রিকেটের উন্নতি নিয়ে কারো ভাবনা নেই। তামিমের মতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই নামটাই বোঝায় যে এটি ক্রিকেটের বোর্ড, অথচ এখন ক্রিকেট বাদে অন্য বিষয়গুলোতেই আলোচনার কেন্দ্রে। কে সভাপতি হবেন, কে নির্বাচনে অংশ নেবেন, এসব তুচ্ছ বিষয়ে আমাদের আগ্রহ বেশি, অথচ আজকে বাংলাদেশ ক্রিকেটে মানুষের আগ্রহ কমে যাচ্ছে।
আমি বলতে চাই, এসব বিষয় গুরুত্বপূর্ণ হলেও আসল প্রশ্ন হলো আমরা ক্রিকেটের উন্নতি নিয়ে ভাবছি কিনা। সাবেক এই অধিনায়ক আরও বলেন, আমার কাছে মনে হয় সভাপতির পদে কে আসছেন বা কে যাচ্ছেন এটা নিয়ে কথা বলি বা না বলি কোনো প্রভাব পড়ে না। কিন্তু আমি অনুরোধ করব যারা দায়িত্বে আছেন বা আসছেন তারা যেন অন্তত ক্রিকেটটা নিয়ে একটু ভাবেন, কারণ ক্রিকেট তার আকর্ষণ হারিয়ে ফেলেছে। মাঠে যত চেষ্টা করি যদি কাঠামোগত উন্নয়ন না হয় তাহলে ফল আসবে না। তামিম ইকবালের বক্তব্যে উঠে এসেছে দেশের ক্রিকেটের সার্বিক দুরবস্থার চিত্র। আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজে হারের পর পাকিস্তান সফরে প্রথম ম্যাচেও পরাজিত হয়েছে বাংলাদেশ। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই দলটির ধারাবাহিকতা দেখাতে ব্যর্থ। শুধু খেলোয়াড়দের দোষ না দিয়ে তামিম গোটা ক্রিকেট কাঠামোকেই দায়ী করেছেন। আমরা এখন শুধু মাঠে নয়, সার্বিকভাবে ভুগছি, বলেন তামিম। ব্যবস্থাপনার দিক থেকেও ঘাটতি রয়েছে। উন্নতির জন্য আগে স্বীকার করতে হবে যে আমরা সমস্যায় আছি, তারপর পরিকল্পনা নিতে হবে কিভাবে উন্নয়ন ঘটানো যায়। অথচ এখন সবাই কেবল নেতৃত্ব পরিবর্তন নিয়ে ব্যস্ত। বিসিবির অভ্যন্তরীণ রাজনীতি এবং প্রশাসনিক অস্থিরতা দেশের বাইরে ক্রিকেট মহলে বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে পারে কিনা এ নিয়ে প্রশ্ন করা হলে তামিম বলেন, আমি মনে করি না দেশের বাইরে কেউ কি ভাবছে সেটা নিয়ে চিন্তা করা জরুরি, বরং দেশের ভিতর আমরা কি ভাবছি, কি করছি সেটাই গুরুত্বপূর্ণ। আমরা যদি নিজেরাই নিজেদের গুরুত্ব না দেই তাহলে বাইরের কেউ আমাদের গুরুত্ব দেবে না। তামিমের মতে নেতৃত্বে পরিবর্তন কোনো সমাধান নয় যদি মূল সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের পথ না খোঁজা হয়। তিনি বলেন, প্রশাসনে কে আসছেন কে যাচ্ছেন তা নিয়ে আমরা যতটা সময় দিচ্ছি তার অর্ধেকও যদি ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতাম তাহলে আজ আমরা আরো এগিয়ে থাকতাম। ক্রিকেটে উন্নতি কিভাবে হবে এই মৌলিক প্রশ্নটা যেন আজ বিসিবির আলোচনার বাইরে চলে গেছে। তামিম বলেন, কে সভাপতি হবে, কাকে সভাপতি বানানো হচ্ছে এসব আমার কাছে অগুরুত্বপূর্ণ মনে হয়, অথচ এগুলো নিয়েই সবাই এত সিরিয়াস। ক্রিকেটে উন্নতির প্রশ্নে আমরা যেন কেউ চিন্তাই করছি না, এটা অনেক বড় সমস্যা। তিনি আরো বলেন, ক্রিকেট একটা সময় ছিল দেশের অন্যতম বিনোদন ও গর্বের উৎস। এখন সেখান থেকে ধীরে ধীরে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, তবে তার পেছনে অনেক কারণ রয়েছে। খেলোয়াড়দের পারফরমেন্সের পাশাপাশি বোর্ডের কার্যক্রম, নীতি ও দৃষ্টিভঙ্গিও দায়ী। তামিমের এসব বক্তব্য ক্রিকেট প্রেমী ও বোদ্ধাদের দৃষ্টিকে নতুন করে বিসিবির অভ্যন্তরীণ ও ভবিষ্যৎ পরিকল্পনার দিকে নিয়ে যাবে বলে ধারণা করা হয়। তবে প্রশ্ন থেকেই যায়, এই কথাগুলো শোনার মতো কেউ বিসিবিতে আছেন কিনা। bangladesh cricket এখন ক্রান্তিকালে দাঁড়িয়ে। মাঠে পরাজয়, মাঠের বাইরে প্রশাসনিক টানাপড়নে সব মিলিয়ে ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বাড়ছে। তামিম ইকবালের মতো অভিজ্ঞ ও সিনিয়র ক্রিকেটাররা যখন মুখ খুলছেন তখন সেটা কেবল ব্যক্তিগত হতাশা নয়, বরং এটা বড় সতর্কবার্তা। এখন সময় এসেছে আত্মসমালোচনা করার এবং সত্যিকার অর্থে ভাবার ক্রিকেটে উন্নতি কিভাবে হবে।